সো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে দেখাবো free fire max বাংলাদেশ থেকে কীভাবে ডাউনলোড করবেন। বাংলাদেশ থেকে কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সটি ডাউনলোড করা যায় না। ডাউনলোড করার জন্য আপনি সব প্রথমে প্লে স্টোরে যাবেন। এখানে আপনি যদি যে সার্চ দেন free fire max, তবে কিন্তু আপনাদের সামনে কাঙ্ক্ষিত free fire max অ্যাপসটি আসবে না। একটা ট্রিক খাটিয়ে আমি আনতে পারি, তার জন্যে সব প্রথমে প্লে স্টোরে গিয়ে এখানে আপনার সার্চ দেবেন ভিপিএন। এখানে আপনার অনেক ভিপিএন চলে আসবে। অনেক ভিপিএনের মাঝে এখানে আপনারা খুঁজে নেবেন আপনার টার্বো ভিপিএন, টার্বো ভিপিএন না, টার্বো ভিপিএন যে লাইট অ্যাপটি আছে ওই অ্যাপসটি আপনারা এখানে খুঁজে নেবেন। এখানে ওই অ্যাপসটিকে আপনারা আমার ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ওপেন করবো। তার জন্য আপনার অ্যাপসটির ভিতরে যাবেন। অ্যাপসটির ভিতরে যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ মানে আপনাকে welcome জানাচ্ছে, আপনি ঢুকবেন। এইখানে আপনি জানিয়ে এখানে আপনার ওপরে দেখেন কাটার ইয়ে আছে, এখান থেকে আপনার ওপরের দিকে তাকান, মানে পৃথিবীর গোলাকার যে জিনিসটা, মানে পৃথিবীর একটা অপশান আছে, ওখান থেকে যে আপনার এখান থেকে সিঙ্গাপুর ভিপিএনটা কানেক্ট করে নেবেন। এইখান থেকে অ্যালাউ করে দেবেন। তারপর এখানে আপনার কিছুক্ষণ লোড নেবে, মানে ভিপিএনটা কানেক্ট হচ্ছে। ভিপিএন কানেক্ট হয়ে গেলে আপনারা প্লে স্টোরের অ্যাপ ইনফোতে যেয়ে মানে ক্লিয়ার অল ডাটা করে দেবেন। তো আমি এখান থেকে মানে ক্লিয়ার অল ডাটা করে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, এখানে আমি ক্লিয়ার অল ডাটা করে দিলাম। তো ক্লিয়ার অল ডাটা করার পর আমি এখন যাই ঢুকবো প্লে স্টোরে ডাইরেক্ট। দেখুন আমি এখন যাই ঢুকবো প্লে স্টোরে। আপনার প্লে স্টোরে এখানে কিছুক্ষণ লোড নেবে। তো লোড হতে হতে আপনার লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেন। আমাদের 200 সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইবার লাগে, 200 সাবস্ক্রাইবারটা কমপ্লিট করুন তাড়াতাড়ি করে। এখানে ঢুকে যাওয়ার পর আপনাদের সামনে এরকম দেখাবে, মানে সিঙ্গাপুর ভিপিএন কানেক্ট হয়ে গেছে। এখানে আপনার যে সার্চ দেবেন free fire max. এখন যে আমি যদি সার্চ দিই FF max, FF max মানে free fire max search দিলেই হবে, free fire max. এখানে আপনার কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু চলে আসবে। এখানে free fire max লিখে আমি সার্চ দিলাম। এখানে একটু মানে ভিপিএন কানেক্ট আছে, তার জন্য বুঝতেই পারছেন একটু নেটওয়ার্কটা একটু প্রবলেম দিতে পারে। তো এখানে যে আপনার সার্চ দিলাম free fire max, এই যে দেখতে পাচ্ছেন চলে এলো আমাদের সামনে কাঙ্ক্ষিত free fire max অ্যাপটি। এবার আপনি তো মানে ফ্রি ফায়ার ম্যাক্সটিকে এখান থেকে ডাউনলোড করে নেবেন, যে আপনারা খেলবেন। তো free fire max আর ফ্রি ফায়ার কিন্তু একই রকম, একই সার্ভারে প্লেয়ার পড়বে। এখানে আপনার আইডির কোনো অসুবিধা হবে না। আপনার যদি সমস্যা দেয় তবে আপনি ভিপিএন লাগিয়ে free fire max অ্যাপটিকে ওপেন করবেন, তবে সমস্যা দেওয়ার তো কথা না আপনার। এভাবে আপনি কিন্তু ডাউনলোড করতে পারেন আপনার free fire max অ্যাপটিকে। তো এখান থেকে আবার আমি প্লে স্টোরে গেলাম। তো এখানে থেকে আপনারা আপনার মানে ইন্দোনেশিয়া মানে সিঙ্গাপুর সার্ভারটা কানেক্ট করেছেন। তো এখান থেকে সিঙ্গাপুর থেকে বাংলাদেশ সার্ভার কানেক্ট করার জন্য আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা কানেক্ট করবেন। তো আপনারা এইভাবে কিন্তু আমাদের free fire max অ্যাপটি আমি আবার যে সার্চ দিচ্ছি, দেখুন free fire max. এখানে আমি যদি সার্চ দিই free fire max, তাহলে কিন্তু আমাদের অ্যাপসটি চলে আসবে। কিন্তু এবার আপনাদেরকে দেখাবো আপনি কীভাবে মানে বাংলাদেশ থেকে মানে free fire max মানে বাংলাদেশ সার্ভার কানেক্ট করবেন। মানে ওখানে তো সিঙ্গাপুর সার্ভার আছে, তার জন্য আপনি সব প্রথমে দেখুন আবার আপনার মানে ক্লিয়ার ডাটা করে দিতে পারেন, আবার ইও করে দিতে পারেন। তো এখান থেকে আপনি মানে ভিপিএনটাকে ডিলিট করে দেবেন বা মানে ভিপিএনটাকে কী করে কানেক্ট করে রাখবেন না যখন বাংলাদেশ সার্ভার করবেন। আমি এখান থেকে ডিলিট করে দেওয়াটাই ভালো ভাই, আমি ডিলিট করে দিলাম।
আবার আপনি প্লে স্টোরের ভিতরে ঢুকবেন। এখানে আপনার একটু মানে ফোনটা একটু ল্যাগ দিতে পারে, মানে ভিপিএনটা ডিলিট করার ফলে। তো এখানে প্লে স্টোরের ভিতরে ঢুকার পর আপনারা আবার চলে যাবেন প্লে স্টোরে। এখানে আপনার কিছুক্ষণ লোড নিবে। আপনার দেখুন এখনও কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারটি কানেক্ট হয়নি। তার জন্য আপনারা সব প্রথমে উপরের দিকে দেখুন, আপনারা অন্য জিমেলে কানেক্ট করে নেবেন বা ক্লিয়ার অল ডাটা করে নেবেন। এখানে এভাবেই কিন্তু আপনারা আপনি বাংলাদেশ সার্ভার ফিরে পাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তো আসসালামু আলাইকুম।